সামনেই পুজো, তাই পুজোর জন্য বিভিন্ন শাড়ির কালেকশন তো আমি নিয়ে উপস্থিত হচ্ছি হরিষা শাড়ির হাট, যেটা রবিবার রাত থেকে সোমবার সকাল, মোটামুটি রবিবার রাত্রি আটটা থেকে এলে এই ধরনের শাড়ির কালেকশন পাবে। আজকে দেখাবো গ্রাম বাংলার প্রসিদ্ধ ধনিয়াখালি শাড়ির কালেকশন, পুজো কালেকশন। মাত্র দুশো দশ টাকা থেকে কালেকশান শুরু হচ্ছে। চলো এই ধরনের কালেকশান আমি তোমাদের দেখাই, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, ভালো লাগবে। আর নতুন বন্ধুরা পাশে থেকো।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ রাতের বেলা আমি এখন এসেছি হরিশা হাটে তোমাদের শাড়ির কালেকশন দেখানোর জন্য। চলো পুজো কালেকশন তোমাদের দেখাবো, সেটা দেখতে থাকো আর পুরো ভিডিওটা দেখো আর একটু বেশি শেয়ার করো। চলো কালেকশন।
লোকেশনটা দেখে নাও। এই গাড়ি বারান্দার কাছে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির নিচে দিয়ে তোমরা কিন্তু সোজা চলে যাবে। সোজা কোথায় যাবে? এই সিঁড়ি, এই সিঁড়ির পাশেই, একদম সিঁড়ির পাশেই দেখবে একটু হেঁটে সেই বাঁদিকেই পেয়ে যাচ্ছ দুধ কুমার দাস দাদাকে। এই দাদার কালেকশানই আজকে দেখাবো, তোমরা দেখতে থাকো। অনলাইন অফলাইন সমস্তভাবেই কেনাকাটা করতে পারবে। দাদাকে ফোনে অর্ডার দিয়ে দিলে দাদা বাড়িতে পৌঁছে দিতেও পারবে।
এখানে হচ্ছে ছটা আছে, তাই তো? ছটা, দুই চার পাঁচ ছটা, ছটা দুটো আটটা হলো।
তো এই ধরনের সুবিধাও আছে এই দাদার কাছে।
গাড়ি তাঁতের কাপড় আপনি।
দাদার কাছে আগের একবার কালেকশন দেখিয়েছিলাম, অনেকে অনুরোধ করেছে এই দাদার কালেকশন আবার দেখানোর জন্য, সেই জন্য এসেছি। ধনেখালি তাঁতের বিভিন্ন একদম পিওর কটনের উপর কালেকশন দাদা দেখাবে, তাই তো?
হুম হুম এই যে দেখুন,
আচ্ছা, এইটা কি আছে?
এগুলো পাঁচশো ষাট টাকা, অল বডি কাজ হবে।
পাঁচশো ষাট টাকার অল বডি কাজ,
এর অনেক কালার হবে। হ্যাঁ
কালার অপশন পেয়ে যাবে। পুরোটাই তো এরকম থাকবে, পুরোটাই এরকম।
হ্যাঁ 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 পুরোটাই এরকম।
দেখে নাও এর কালার অপশন,
হুম এই যে একই ওই ধরনেরই জিনিস আর একটা দেখাচ্ছি, এরও অনেক কালার হবে।
ডিজাইনটা আলাদা।
হ্যাঁ, এটা ওটা আলাদা।
পাঁচশো ষাট ডিজাইন কিন্তু আলাদা, দেখে নাও ডিজাইন কিন্তু আলাদা, একদম সফট শাড়ি।
হ্যাঁ, পাঁচশো ষাট। হুম এর এর কিন্তু বিভিন্ন কালার, আমি কালারগুলো এমনি এইভাবে এখানে ফোনটা দিলাম, আমি এইভাবে শুধু কালারগুলো দেখাচ্ছি। কালার আমার বিভিন্ন ধরনের কালার আছে আর কি।
আচ্ছা, মানে এই ডিজাইনটার,
হ্যাঁ, ওই ডিজাইনটা শুধু এই বডিতে কাজের নানা রকম ডিজাইন হবে, দাম এইরকমই হবে।
হ্যাঁ
এবার একটা একটা আলাদা আলাদা করে, যেমন পাঁচশো তিরিশ, এরকম মোয়া পাড়ের উপর এরকম বড় পাড়, এই যে বডিতে কাজ আছে এরকম।
আচ্ছা, এইটা কত? হ্যাঁ
এই যে হ্যাঁ, এই যে এই যে
পাঁচশো তিরিশ। এটা খোলার দরকার নেই, পুরোটা একই থাকবে।
আঁচলটা খুলে দেখাচ্ছি।
আচারটা কি আছে দেখি, আচারটা আলাদা আছে?
আঁচল তো আলাদা থাকবে, একা ধনে কালি শীষ দেওয়া যে জিনিসটা থাকে না সেরকম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে এই টাইপের আঁচল আছে।
এই যে দেখতে পেয়েছেন? হ্যাঁ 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 হ্যাঁ, এটাই।
পাঁচশো তিরিশ। এর কালার আছে।
হ্যাঁ, পাঁচ এর এরই অনেক কালার হবে।
হ্যাঁ,
এইটাই মনে করুন, এই যে একটা দিলুম, এখানে আরো তিনটে, এই যে চারটে কালার হবে।
ওই দেখি কালার গুলো তলাতে দিন একটু নিয়ে নি।
এই যে আমি একটা একটা করে ফেলছি, একটা হলুদ আছে, একটা সাদা আছে, একটা রেড আছে, একটা ব্ল্যাক আছে।
হ্যাঁ, একটু করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। ওই পাঁচশো তিরিশেরই কালার এগুলো, তোমরা বুঝে যাবে এই টাইপের কালার আছে, দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
সুন্দর সুন্দর কালার কালেকশন আছে, মোটামুটি
না আসেনি,
আমি নিজেই খুঁজে পাচ্ছি না, থানায় ডায়েরি করবো কিনা ভাবছি।
এই দিকে গেছে কিন্তু, তারপরে আর এদিকে আমার চোখে পড়েনি।
চার পাঁচ রকমের কালার আছে, দেখে নাও। আর একটা হোয়াইট বেস আছে, দেখে নাও। এটা কি চার পাঁচটা কালারই হয়?
না না, আরো কালার হয়, এখন আমার কাছে চারটে আছে কালার।
আচ্ছা, এখন চারটে আছে, তাই তো?
হুম হুম হুম
একদম পিওর কটন ধনেখালির, তাই তো?
হুম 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 অথচ দাম খুব কমের, পাঁচশো।
দেখে নাও এই ডিজাইনে পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ,
এই যে ওই একই দামে, একই দামের মধ্যে এই একটা ডিজাইন আছে,
পাঁচশো তিরিশ।
এই যে।
আচ্ছা, পুরো বডিটা ইয়ে প্লেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিকে এরকম বড় পাড়, একদিকে ছোট পাড়, এরও বিভিন্ন কালার আছে।
আচ্ছা,
বলুন,
দাদা দেখে সাদা
দেখে নাও, একদিকে থাকবে এরকম চওড়া পাড় আর একদিকে ছোট পাড়।
এইটা না বিপিটা, এটা আর একটা বিপি আছে।
ও দেখি কোনটা বলো।
এই দেখে নাও, এতটা চওড়া পাড় থাকবে আর এইদিকে ছোট থাকবে, দেখে নাও।
দাগ আছে না ভিতরে?
হুম, নরমটা হলে একটু কম হবে, নরমটার দাম কম, কিন্তু নরমটা নরমটা এখন আর কেউ নিতে চায় না বলে নরমটা আমরা খুব একটা নিয়ে আসি।
নরম নরম। হ্যাঁ ওইটা আছে, সেটা নরমটা ভালো হয়। ওইটা দেখে এটা
কিন্তু এটা তো কেরালা কটনের পিওর কটন, এই কটনটা
না
হ্যাঁ,
সেই কটনটা নয়, এইটা এইটা হ্যাঁ,
নরম, নরম যেটা আছে এইটা ভালো।
সেটা সেটা হচ্ছে নেতার মতো, সেটাকে বলে।
এইটা এটা কেরালা কটন।
এটা এটা কি ব্লাউজ পিস?
হ্যাঁ, ওটা ওটা লেখা রয়েছে যে ছয়,
এইটা কত করে আসছে?
এটা আমরা একশো ষাট টাকা।
দেড়শো টাকা।
একশো ষাট।
হুম, না এটা ভিডিও হচ্ছে আর কি।
ওকে, আর এইটা কত?
এটা হচ্ছে দুশো ষাট।
দুশো ষাট।
এটা এটা বিপি আছে, বিপি রেখেছি রেখেছি ওখানে আছে।
হ্যাঁ, এটা উইথ বিপি।
মেরুন আছে, এটা লাল আছে, ঠিক আছে।
এটা লাল আছে,
এবার এইখানে আছে সব কালার দেখাচ্ছি।
দাঁড়া আমি দেখে নিচ্ছি। এটা হচ্ছে লালের ওপর আছে, দেখে নাও।
কি
অপূর্ব, পাঁচশো তিরিশ টাকার। এছাড়া এখানে এই কালার গুলো সব,
এই যে দেখতে পাচ্ছেন, এইটা একটা আছে, এটা একটা সাদা আছে, হ্যাঁ হোয়াইটে, এটা মেরুনে।
এগুলো সব, হ্যাঁ হোয়াইটের, হ্যাঁ এগুলো আলাদা আছে। একটা
আচ্ছা না না একই, এই যে যেগুলো দেখাচ্ছে দেখুন, একটা আছে ব্লুর ওপর, এটা ব্ল্যাক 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 ব্লু, একটা গ্রে কালার, মানে লালে কালো আর কি।
ব্ল্যাক, ব্ল্যাকের ওপর। আচ্ছা, মোটামুটি অনেকগুলো কালারই আসছে।
অনেক কালার, অনেক কালার,
কালোটা একটু দেখি, কালোটা কেমন দেখতে লাগছে। কালোটা অনেকে কালো নিতে চায়, দেখি।
হেভি লাগবে। এই যে দেখুন,
বাহ, দেখে নাও, কালোটা অপূর্ব লাগছে। কালো এইদিক, এইটা হচ্ছে এরকম চওড়া পাড় থাকবে, তাই তো?
হুম হুম হুম
দেখে নাও, অপূর্ব, পাঁচশো তিরিশ টাকা করে, একদম একদম পিওর কটন ধনেখালি, তাই তো?
একদম মানে খুব, হ্যাঁ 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 হ্যাঁ।
একদম দেখে নাও।
হুম, এটা দেখুন, এটা হচ্ছে একদম নতুন, এটাকে আমরা বলি ধাসা চেক। হ্যাঁ,
আচ্ছা,
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ,
এবারে অপূর্ব, দেখে নাও পুরোটা এরকম যাচ্ছে। এর সাথে যদি,
অরিজিনাল। এগুলো কিন্তু দোকানে ফোকানে প্রচুর দাম আমার এই কাপড়, ওরা যে দোকানে যে বিক্রি করছে।
হ্যাঁ অপূর্ব, কারণ এটা যদি লাল ব্লাউজ দিয়ে পরানো হয় দারুণ লাগবে। এর কি কালার একটাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। এর শুধু কালোটাই চলে, এটাও সব এটা মোবাইলে এ করে দিয়েছে ওরা, নেটে ছেড়ে দিয়েছে, এটা প্রচুর বিক্রি হয়।
কালোটাই। হ্যাঁ
যে দুজন নেটে ছেড়েছে দুজনই নিতে আসে আমার থেকে। ওই একজনের বাচ্চা আছে এখানে তিনখানা, আবার আমার এইখানে নিচে আছে দুখানা, পাঁচখানা কাপড় আছে, শুদ্ধ কালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই কালো, কালোর ওপরই। ওকে, শুধু কালোর ওপরই।
আর একটা হয় লাইট কালার।
হ্যাঁ,
তারপর আমি এগুলো সব আমার বিক্রি হয়ে গেল।
এইটা কি আছে? এইটা, এগুলো?
কোনটা? এগুলো ওই ওই ধরনেরই সব জিনিস।
হ্যাঁ
এই বডিতে, এই যে বডিতে কাজের মধ্যে তখন যেগুলো দেখাচ্ছিল ওই ধরনের।
কই দেখ, হ্যাঁ কই দেখে একটু কালার গুলো নিয়ে নি। এটা সাড়ে পাঁচশোটার মনে হচ্ছে না?
হ্যাঁ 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 ঠিক ঠিক, সাড়ে পাঁচশো।
হ্যাঁ এটা সাড়ে পাঁচশো দেখে মনে হচ্ছে, দেখো একদম সফটের ওপর, সাড়ে পাঁচশো টাকা, পুরোটা এরকম যাচ্ছে।
হুম হুম ওর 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 নানা এই একটা কালো কালার রয়েছে, অনেক কালার আছে, লাল কালো।
দেখে নাও, বৃষ্টি হচ্ছে তাই খুব বেশি খুলতে পারবো না, একটু একটু করে দেখিয়ে দিচ্ছি।
হুম
এটা লালের ওপর আছে তাই তো?
হুম হুম হুম
এটা লালের ওপর দেখে নাও, প্রচুর কালার আছে, সাড়ে পাঁচশো।
ওই এর পাতা বার কর।
এটা কি আছে? এটা তো অন্য মনে হচ্ছে, সাড়ে পাঁচশো কিন্তু অন্য।
ওই এক একই দাম, এটা অন্য ডিজাইন। এরও এর হ্যাঁ সাড়ে পাঁচশো। বডিতে কাজ হলেই সাড়ে পাঁচশো,
আচ্ছা, পুরো বডিটাই কাজ আছে না?
পুরো বডিতে কাজ আছে।
আচ্ছা, পুরো বডিটাই কাজ আছে।
নন্দরখোল এক কালারে পাঁচ পাঁচ।
হ্যাঁ বাবা, দুটো পাড় আছে।
হ্যাঁ, এটা গঙ্গা যমুনা পারে,
এটা কি পাড়?
এগুলো বলে গঙ্গা যমুনা, মানে একদিকে কালো একদিকে তুতে।
আচ্ছা, এটা কত পড়ছে?
এগুলো পাঁচশো কুড়ি টাকা, কুড়ি।
পাঁচশো কুড়ি।
এই যে এই যে সব অনেক কালার, এই যে কালার রয়েছে না,
ওই যে ওখানে ওই দুটো কালার আমি দেখবো, এই দুটো আমার চোখ গেছে। এই এই দুটো, এই দুটো এক কালার। হ্যাঁ, এগুলো পাঁচশো।
এগুলো পাঁচশো। হ্যাঁ, এগুলো গঙ্গা যমুনা, এই যে একদিকে।
এটাও গঙ্গা যমুনা, দেখে নাও, এগুলো কিন্তু এক কালারেরই হবে তাই তো?
হুম হ্যাঁ, না ওটা এইরকম হবে, এইটা হবে। আগের দিনে দেখতেছিলাম, একদম থ্রি ডি হবে এটা।
থ্রি ডি, হ্যাঁ এইটা দেখিয়েছিলেন থ্রি ডি,
হ্যাঁ, এটা আগের দিনে দেখতেছিলাম থ্রি ডি।
এই টাইপেরও হবে। এগুলো কত বললেন?
হুম হুম পাঁচশো পাঁচশো।
পাঁচশো। আচ্ছা, এই একটা কালার আছে দেখে নাও, এটাও পাঁচশো।
হুম হ্যাঁ পাঁচশো।
অপূর্ব, দেখে নাও, এগুলো গঙ্গা যমুনা পাড় আছে, পাঁচশো, দেখে নাও কালার।
কটকিটা নেয় না, চারটি ফেরত দিয়েছে, কটকি বাদ যাবে। হ্যাঁ, এই যে আমি টানছি দেখুন,
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো কুড়ির কালার দেখে নাও,
এই যে এই যে দেখে আপনি দেখে যান খালি। আমি এবার এই যে দেখুন একটা বোতল, হ্যাঁ সব এগুলো, এটা প্রচুর কালার এসব।
এটাও পাঁচশো কুড়ি। পাঁচশো কুড়ির কত কালার আছে শুধু দেখো, মানে এক বডিটা এক কালার, পাড়গুলো বিভিন্ন রকমের নকশা আসছে,
হুম হুম এটা এগুলো আবার গঙ্গা যমুনা আছে, এই যে দুদিক দু রকম, একদিকে অরেঞ্জ।
তাই নাকি? বাহ, দেখতে বেশ ভালো লাগছে।
হ্যাঁ, এগুলো গঙ্গা যমুনা। এই যে এটা, এটা এই যে গঙ্গা যমুনা এগুলো।
এটাও গঙ্গা যমুনা আছে, পাঁচশো কুড়িরই কালেকশন।
হ্যাঁ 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 পাঁচশো কুড়িরই কালেকশন।
ওকে, এটা আবার সেই অন্যটা চলে আসছে, সাড়ে পাঁচশো।
হ্যাঁ, এগুলো সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশোর এগুলো।
এগুলো সব সাড়ে পাঁচশোর কালার।
হ্যাঁ
আমি একটু করে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও।
হুম
এখানে কিন্তু প্রচুর কালার আছে, দেখে নাও। ধনেখালি তাঁত নিতে গেলে এখানে অবশ্যই আসতে হবে। দেখো এত মানে ডিজাইন আছে, এত কালার আছে। আমি রংগুলো দেখিয়ে দিচ্ছি, ডিজাইনগুলো এই টাইপের আসবে, আর আমি খুলছি না, দেখে নাও। পুরো যখনই বডিতে কাজটা আসবে তখনই সেটা সাড়ে পাঁচশো হবে, তাই তো?
হুম হুম
ওকে,
না, আর আরো একটু আছে।
কোনটা? এই মাছটা, মাছটা একটু দেখান তো, অনেকে দেখতে চেয়েছে।
এটা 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 পাঁচশো আশি টাকা, এটা মাছের জন্য শুধু।
পাঁচশো আশি টাকা, বড় বড় মাছ, তাই তো?
হুম
পাঁচশো আশি টাকা। এর কালার আছে,
কালারটা আমার কালার হয়, কালারটা বিক্রি হয়ে গেছে।
বেআই এই মধ্যে বিক্রি হয়ে গেল।
হুম হুম
দেখো কালার বেরিয়ে গেছে, এত ডিপ।
তুতে তুতে হয় একটা, আর একটা রেড হয়, শুধু রেড।
হ্যাঁ
এটা যেমন লাল কালো আছে, ওটা শুধু লাল হয়।
হ্যাঁ, শুধু লাল হয়,
হ্যাঁ, তিনটে কালো। হ্যাঁ, যেমন এই আর একটা মাছ আছে, দেখ ছোট মাছ নয়, এটাও খুব সুন্দর মাছ।
ছোট মাছ
এই যে এইটা, এটা ছোট মাছ হলে কি হবে, কাপড়টা খুব এ, দেখেছেন তো?
না, ছোট মাছ নয় তো।
এই যে দুটো।
দারুন, দাঁড়ান আমি একটু ভালো করে নিই। দারুণ সুন্দর নকশাটা, এটা তো গতবারে আমি দেখিনি।
হ্যাঁ, এবার না না, এটা নতুন তো।
বাহ, এটা কত? পাঁচশো আশি।
হ্যাঁ, ওই একই দাম ওইটার সঙ্গে পাঁচশো আশি।
এর আঁচলটা কিরকম আসবে দেখি, ধরুন আপনি, আমি একটু দেখে নিই। বাহ, আঁচলটা এই টাইপের আসবে, খুলতে হবে না আপনাকে, আমি দেখে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এই দেখো এই টাইপের পাঁচশো আশির, একদম পিওর কটন, কোনো ধরনের কিন্তু মিক্সড নেই।
হুম এগুলো পরলে, এগুলো পরলে খুব সুন্দর এ হবে আর এগুলো।
না, যারা অ্যারিস্টোক্রেট শাড়ি চাই, ট্র্যাডিশনাল শাড়ি চাই, তারা কিন্তু এই ধরনের শাড়ি কিন্তু কালেকশন করবে।
হুম হুম আমার এই
আপনার এই সিঁড়ির পাশেই তো, ডান সাইডে।
আমার এই সিঁড়ির পাশেই দোকান।
হ্যাঁ
আমার নাম দুধ কুমার দাস।
হ্যাঁ, বাড়িতে অর্ডার দিলেও আপনি সেই শাড়ি হাটে নিয়ে চলে আসতে পারবেন, তাই তো?
হ্যাঁ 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 আরে বাড়িতে আমি পৌঁছেও দিই আমাকে।
ওকে, বাড়িতে লোকদের পৌঁছেও দেন?
হ্যাঁ, আমি ফোনপে করে টাকা, না না পাঁচটা চারটে করেও দিই।
সেটা অনেকগুলো হলে দিন। বাহ,
আমার ফোনে রাত্রিরে আমার পয়সা দিয়ে দিলে আমি সকালবেলা পাঠিয়ে দেবো।
ফোন পেতে টাকা দিয়ে দিলে দাদা কিন্তু শাড়ি পৌঁছে দেবে লোক দিয়ে।
হ্যাঁ, বাড়িতে পৌঁছে দেবো। ঠিক।
ওকে, কই এটা?
তেরোশো, এটা তেরোশো।
ওই যেটা সমিতির ইয়ে, এই যে, এই যে সরকারি যে ট্র্যাক আছে, দেখো, দেখে নাও, এটা তেরোশো।
হ্যাঁ হ্যাঁ, এই যে I I সিম্বলটা রয়েছে, দেখুন এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরকারি ট্যাগটা আছে। হ্যাঁ হ্যাঁ, এটা কালার, কালার ওই এই প্যাকেটে আছে কালার, অনেক কালার হয়ে গেছে।
কালার একটু দেখাতে হবে, কারণ এই শাড়ি প্রচুর পরে, প্রচুর। যারা দিদিমণি তারা কিন্তু এই শাড়ি নেয়।
হুম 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 প্রচুর পরে, প্রচুর পরে। আমার কাছে প্রচুর, আমার সব কালার ও নিয়ে নিয়েছে একটা মেয়ে।
কিন্তু লোক নিয়ে নিয়েছে এই শাড়ি। এগুলো কত করে পড়ছে? এটা তেরোশো।
তেরোশো।
দেখতে পাচ্ছ এই বান্ডিল হয়ে গেছে, সব নিয়ে যাচ্ছে। আমি কালার গুলো একটু একটু করে দেখাচ্ছি প্যাকেটের মধ্যে। দেখো এটা হোয়াইটের ওপর,
কারণ এটা আমার দেখাতে গেলে আবার ও দেখলে যার জিনিস সে আবার মাথা খারাপ করে।
এটা কালো, এটা লাল,
হ্যাঁ,
এটা হচ্ছে ভায়োলেট, এটা একদম রেড, ইয়েলো, হ্যাঁ বাসন্তী, এটা একটু হ্যাঁ হোয়াইটের উপর গোলাপি, হ্যাঁ হ্যাঁ।
এটাও রেড, এটা বাসন্তী কালার বলে, হ্যাঁ এটা গোলাপি, এটা হলুদ, এটা ব্লু, এটা রেড হয়ে গেছে, এটা ব্ল্যাক।
দেখতে পাচ্ছ শাড়িগুলো কিন্তু অলরেডি সব আসার সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছে। এগুলো তেরোশো টাকা করে সিলমার্ক দেওয়া সরকারি শাড়ি।
হ্যাঁ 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 আসা আসার আসার সঙ্গে সঙ্গে বলতে একে একে আমি ছবি পাঠাই, এই ছবি পাঠিয়ে আমাকে টিক দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, যে কোনগুলো নিয়ে আসবে, হ্যাঁ
আমি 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 একে কুড়িটা ছবি পাঠালাম, কুড়িটার মধ্যে আমার টিক দিয়ে দিল। আমি যে টিকগুলো দিল সেইগুলো এনে দিয়ে দিই, কারণ এগুলো একদম নিয়ে চলে যায়।
হ্যাঁ, ও নিয়ে চলে যায়,
এসব এত দামি কাপড় আমি খুব একটা এখানে এ করি না, টাকাটাই করে।
নিয়ে আস। বাড়িতে অর্ডার দিলে এই ধরনের শাড়ি দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানুষ দাঁড়াতে পারবে না।
ওই দাদা লাল চেক দেন, একদিন দেখে গেলাম ওই দূরে দূরে
দেখান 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 দেখান। দুশো দশ, এগারো হাত, তাই তো?
হ্যাঁ এগারো হাত এই ধরনের
এগারো হাত,
আরো চওড়া পাঠাই। আরে চওড়া
এগারো হাতের পুজো দেওয়ার জন্য এই ধরনের কিন্তু শাড়ি নিতে পারো।
মার দেওয়ার মার দেওয়া চাই, তাই তো?
দুশো দশ।
আপনি বলছেন মার দেওয়ার ওপর, মার দেওয়ার ওপর চড় ওপর কি আছে ওখানে?
দেখে নাও, এই ধরনের একদম পিওর কটন কিন্তু, কিন্তু এগারো হাত এগুলো পড়বে।
দেখবি।
এক দুই তিন চার পাঁচ ছটা, এই ছটা আমার রাখেন আলাদা।
ঠিক আছে। এবার চওড়া পারে আমার যেমন এইসব কাপড় নরম।
এগুলো বারো হাত।
হ্যাঁ, দামি শাড়ি তো।
আরে বাবা বারো হাত, এগুলো বারো হাতেরও বড়, এগুলো বারো হাত একদম পাক্কা, ছোট হলে কেচে পরে ফেরত, এরকম গ্যারান্টি দিয়ে বিক্রি করি আমি।
এই মাছটা একটা দিন,
হুম আর কাপড় একটু নতুনত্ব মানে ডোরার ওপরে এরকম।
কিন্তু আমার কালো
হ্যাঁ, হাফ ডোরা আর হাফ নিচে।
হুম হ্যাঁ এই তো ঘুরে দেখাবো, এই তো পারবে।
এইটা কি ফুল আছে? দাঁড়ান ফুলটা একটু নিই, দারুণ।
ওই দাদা
হ্যাঁ,
হ্যাঁ
ওই তো মাছ না,
পাঁচশো ষাট,
ও হলো বিক্রি হয়ে গেছে, বাঁধা আছে।
তাহলে নেই বলছে।
পাঁচশো ষাট।
না না নেই তো কি এখন আর আছে বলবো কি করে, ওটা হয় এসে গেছে, যা যে নেবে সে এসে গেছে।
এইটা কি পাঁচশো ষাট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা পাঁচশো ষাট।
কালো চারা দাম চাই,
হ্যাঁ পাঁচশো
ওকে, পাঁচশো ষাট টাকার এই ধরনের কিন্তু শাড়ি একদম ইউনিক।
দশটা তোদের তিরিশটা কাপড় আছে, তুমি খালি একবার দেখে নাও।
কিছুটা এই টাইপের আসবে আর কিছুটা ডোরা ডোরা, দেখে নাও। অপূর্ব কালেকশন, দেখে নাও, একদম সব সুন্দর
কি করে দেখবে।
তুমি বাঁধা নিয়ে চলে যাও না, বাঁধা চালাই নিয়ে চলে যাও।
সুন্দর, দেখে নাও। এটা বটল গ্রিন আসছে, হ্যাঁ এটা বটল গ্রিনের ওপর আসছে।
হুম এটা একদম নতুনত্ব গো, তোমার দিচ্ছি না।
এই আগে ছিল না, এই এসেছে। পুজো কালেকশন নাকি?
হ্যাঁ পুজোর কালেকশন এটা।
পুজো কালেকশন দেখে নাও,
ওই দুটো মাছ দিয়ে দাও কি তাহলে,
দুটো
পাঁচশো ষাটের কালেকশন।
দিয়ে দাও দুটো মাছ দিয়ে দাও।
দুটো রাখবে ওখানে, চারটে।
যারা এই ধরনের ধনিয়াখালি তাঁত পছন্দ করো তাদের জন্যই আমি এই কালেকশানটা দেখালাম। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে জানিও। তোমাদের এই জানানোর ওপরেই আমার নতুন নতুন ভিডিও আসছে। তাই বন্ধুরা তোমরা খুব খুব ভালো থেকো, একের পর এক শাড়ির কালেকশান, পুজো কালেকশান দেখতে থাকো আমার এই চ্যানেলে। তো তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো। নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো।